কারা থাকছে কারা থাকছে না?
লম্বা হবে, বাট আমি বলে দিচ্ছি আপনার, আমরা তো আরো দুইটা ফ্র্যাঞ্চাইজি আমি ইন্টারভিউ করেছি। এবার আমি চিন্তা করেছিলাম যারা আসতে চায় তার সাথে একদম ইন্টারভিউ করে করবো যে কেন আসতে চায়, কি আপনার কতটা ইন্টারেস্ট, স্ট্রেংথ দেখার জন্য। তো সেই দিকে ওই ফ্র্যাঞ্চাইজিগুলো একটা আপনি জানেন ঢাকা নওয়াব নাম হবে মনে হয়, আমি জানি এক্স্যাক্টলি ওরা রিভিল করেছে কিনা, তো ওইটা ওরা খেলতে চায়, ঢাকা টিমে তারা ইন্টারেস্ট ছিল। চিটাগংয়ের একটা পুরনো ফ্র্যাঞ্চাইজি ওরা ফিরে এসছে, মানে ফার্স্ট ও সেকেন্ড এডিশনে খেলেছিল। আর আপনার রাজশাহী একটা টিম তারা খেলতে চায়, মানে ইচ্ছা পোষণ করেছে। এর মধ্যে তিনটাকে আমরা সিলেক্ট করেছি, তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ, কেন খেলতে চায়, তাদের আমরা বলেছি যে দিস এই সাইকেলের লাস্ট এডিশন, সো তারপরে তারা বলছে অসুবিধা নেই, তারা খেলতে চায়। অ্যান্ড তাদের প্রমিস করেছি আমরা যতটুকু সম্ভব একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে আকর্ষণীয় করা যায় আমাদের চেষ্টা থাকবে। অনেকগুলো ব্যাপার থাকে এর সাথে, আপনি মনে করেন অবভিয়াসলি আম্পায়ারিং দুই তিন বছর ডিআরএস এগুলো হকাই টকাই ছিল না, আমি জানি না, আগে আমার ডিরেক্টর বলতে পারবেন, ওগুলো থাকবে, প্রোডাকশনটা বেটার হবে, আপনার সব মিলিয়ে একটা আকর্ষণীয় করার চেষ্টা করব। একটা দাবি তাদের মধ্যে, দাবি না, তাদের একটু সাজেশন ছিল তারা যদি আপনি ইয়ে করতে পারে আর কি, ওই রেভিনিউ শেয়ার করতে পারে। সো ওটার ব্যাপারে আমরা বলেছি যে আসলে রেভিনিউটা তো খুব একটা পরিষ্কার নেই, এবার আমি বুঝতে পারবো এক্স্যাক্টলি কীরকম হয়, যাতে আরও আকর্ষণীয় করা যায়। নেক্সট ইয়ার নেক্সট এডিশন থেকে আমাদের একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবো লম্বা সময়ের জন্য। সো এগুলো তাদের বুঝিয়েছি। সো ওই তিনটা টিম তো এসছে, তো আমরা যে we are happy. আপনি জানেন একটা তো ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট করতে চাই আমরা অ্যাজ এ বোর্ড। সেকেন্ড হলো আপনি জানেন এটা কিন্তু আলটিমেটলি ডিরেক্ট বেনিফিশিয়ারি কিন্তু প্লেয়ার্স। সো এটা আমার সবচেয়ে বড় কনসার্ন, সবচেয়ে বড় মানে চিন্তার জায়গা যে আমরা যে টুর্নামেন্ট ভালো করে সাতটা যদি না হতো তাহলে আমার খারাপ লাগতো আমাদের, because you know player মানে বিশটা প্লেয়ার কম খেলবে বা ইয়ে হবে। সো সেদিক বিবেচনা এটা একটা বিরাট চ্যালেঞ্জ ছিল যেটা আমরা করতে চাই। এবং আপনি জানেন যে দেশের অবস্থা, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো মানে I mean like business হাউসগুলোরও economic জিনিসগুলোর পরে, তারপরে যে আমরা মানে এখনও হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট আমরা করতে খুব মানে ক্লোজ হয়ে গেছি যেটা করার মতো করে। সো সেই জন্য মানে আমার মনে হয় টুর্নামেন্ট হলে ভালো হবে,
পোর্টফোলিওটা কি শেয়ার করবেন কবে আপনারা? মানে আজকেও যেহেতু হয়।
শিগগিরই সব ফাইনাল হয়ে যাবে গেলে যাওয়ার পরে।
ফারুক ভাই, থাকছেন না কারা কারা? বাদ কারা কারা?
ঢাকা, আগের ঢাকা, আগের চিটাগং, কুমিল্লা,
আগের চট্টগ্রাম ভাই, আগের চট্টগ্রাম,
রাজনৈতিক
চট্টগ্রামের জায়গা একটা চট্টগ্রাম আসছে।
আরেকটা চট্টগ্রাম আছে।
হ্যাঁ।
রাজনৈতিক প্রেক্ষাপট।